আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের সবার মাঝে আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আজকে আমি দেখাবো হচ্ছে একটা কুর্তি সেলাই করেছি, হাতে কাজ করেছি, এটা বড় মেয়েদের জন্য, ওটা আর কি দেখিয়ে দিচ্ছি। তা এখানে কি একটু বাকি আছে, এটা একটু করে দেখাচ্ছি সেলাইটা আমি কি সেলাই দিয়েছি। আর এই কুর্তিটা হচ্ছে লাল পাকিজা ভয়েল কাপড়ের উপর করেছি। এখানে আমি কিন্তু বিভিন্ন রকম সুতা ব্যবহার করেছি। আর আমি যে সুতা দিয়ে এখন সেলাই করছি এটা হচ্ছে বিস্কিট কালারের সুতা। আর দুইটা সুতা নিয়েছি, সে সুতা নিয়েছি, ওটা আমি দেখিয়ে দেবো পরে ডিজাইনটা দেখানোর সময়। আর যে সেলাইটা করছি এই সেলাইটা অনেক সহজ সেলাই, এটা অনেকে পারে। আর যারা নতুন সেলাই কেবল নতুন শিখছে তারা একটু খেয়াল করলে হ্যাঁ সেলাইটা পারবে ইজিভাবেই। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক তো দিবেই আর আমাকে জানাবে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার সেলাইটা হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন করেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে নিচে আমি এভাবে সেলাইগুলো দিয়েছি, ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর এটা সামনে কিন্তু এরকম বোতাম দেওয়া, সম্পূর্ণটা করা দেওয়া। আর এখানে ডিজাইনটা এই যে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। আমার পরবর্তী ভিডিও দেখানোর অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।